ওং পরমাত্মা নমঃ। শুনছি শ্রী শ্রী ভাগবত কথা, শ্রীমদ্ভাগবত ব্যাসদেব রচিত। আজ প্রথম স্কন্ধ, দ্বাদশ স্কন্ধের প্রথম অংশ, প্রথম স্কন্ধ। সত্যরূপং পরম ব্রহ্ম সত্যং হি পরং তপ সত্যমূলা ক্রিয়া সর্বদা সত্যাৎ পরতরো নহি। মহর্ষি ব্যাসদেব, সত্যই হলো ভগবান, সত্য সাধনাই হলো তপস্যা। জগতের যা কিছু শ্রেষ্ঠ কাজ তার মূলে সত্য, সত্যের চেয়ে বড় কিছু নাই। প্রথম স্কন্ধ। নারায়ণং নমস্কৃত্য নরস্নৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জময়োদীরয়েৎ। প্রণমিয়া ভক্তি ভরে নরনারায়ণে নমি নমি নরোত্তম শ্রীকৃষ্ণ চরণে। সরস্বতী দেবী পায়ে জড়ানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদ ব্যাস প্রতি। সর্বজনে বন্দী জয় করি উচ্চারণ, নমি হৈমবতী সুতে বিঘ্ন বিনাশন। প্রথম অধ্যায়, ঋষিগণের প্রশ্ন জিজ্ঞাসা। পুরাকালে বিষ্ণুক্ষেত্রে নৈমিষ কাননে শৌনকাদি ঋষিগণ আনন্দিত মনে সহস্র বৎসর ব্যাপী অতি আড়ম্বরে বিষ্ণুলোক প্রাপ্তি হেতু মহাযজ্ঞ করে। একদিন প্রাতঃকালে যবে মুনিগণ যজ্ঞ হোম আদি সব করে সম্পাদন, উগ্রশ্রবা মহামুনি সুত মহাশয় উপনীত হইলেন এমন সময়। সুতের হেরিয়া সেথা যত মুনিগণ আনন্দিত হয়ে তারে করে সম্ভাষণ। হে অনঘ সর্বশাস্ত্রে তুমি বুদ্ধিমান, পড়িয়াছ নানাবিধ বেদ ও পুরাণ। কোন শাস্ত্র তব কাছে অবিদিত নাই, অনেকের কাছে ব্যাখ্যা করিয়াছ তাই। তব মুখে ও হে সুত শাস্ত্র বিবরণ, শুনিয়া সার্থক হবে মোদের জীবন। জ্ঞানী শ্রেষ্ঠ যিনি ব্যাস তপোধন, সগুণ নির্গুণ ব্রহ্ম জ্ঞানী মুনিগণ। তা সবার কৃপা গলে তুমি কৃপাভর, লভিয়াছ তাহাদের জ্ঞানের ভাণ্ডার। শিষ্যবৃন্দ মাঝে হয় অতি প্রিয় যেই, গুরুর প্রসাদ লভে গুহ্য জ্ঞান সেই। সুমঙ্গল কর বটে যাহা মানব নিকটে, সেই শাস্ত্র সার সুত কহ কপটে। কীর্তন করহ ক্রমে ভগবত সার, জৈবে যাহাতে মুক্ত এ ঘর সংসার। কলিযুগে যুদ্ধি বুদ্ধিহীন নরগণ যত, অলস অল্পায়ু হবে পাপে হবে রত।
ব্যাধি আদি বাধা বিঘ্ন হইবে প্রবল, সংসার না বুঝিবে মানব সকল। শাস্ত্রের লিখিত যত পুণ্য কর্মচয়, করিতে অক্ষম হবে নর সমুদয়। কেমনে সংসার হতে হইবে উদ্ধার, কহ সুত সর্বশ্রেষ্ঠ তাহার উপায়। আগম নিগম বেদ অন্তন্ত্র ইতিহাস, সকলে আছে সুত ব্রহ্মের আবাস। স্বল্পায়ু মনুষ্য যবে কলিতে জন্মিবে, সাগর সমান শাস্ত্র কেমনে বুঝিবে। বহুবিধ শাস্ত্রগ্রন্থ আছে উপাদেয়, ভুরি ভুরি ধর্মকর্ম আছে অনুষ্ঠেয়। সেই সব ধর্মকথা কি করে নির্ণয়? তার অনুষ্ঠান প্রভু সুসাধ্য না হয়। জীবের মঙ্গল তরে বুদ্ধি সহকারে, সেই শাস্ত্র সার তুমি কহ সবিস্তারে। ভক্তের পালনকর্তা সেই নারায়ণ, দেবকীর গর্ভে জন্মে কিসের কারণ? যাহারও মঙ্গল কাহারও মঙ্গল হেতু নিজ নিজ দেহ, মর্তভূমি আসিলেন ছাড়ি স্বর্গগেহ। শুনিতে সে সব কথা জাগে কুতূহল, কৃপা করি সেই কথা কহ সবিকল। শুনিয়াছি ভগবান ভুবন মাঝারে, অবতার রূপে আসি সর্বদুঃখ হরে। মোহমুগ্ধ জীবগণ সংসার কাননে, শ্রীহরির নাম যদি করে এক মনে, অবিলম্বে অবিলম্বে মুক্তি লভে সেই মহাশয়। এ ঘোর সংসারে তার মোহনাশ হয়। একবার কৃষ্ণ নাম করি উচ্চারণ, সর্বপাপে লভে মুক্তি নিশ্চিত সেজন। ভবের বন্ধন তার ছিন্ন হয়ে যায়, অবিলম্বে সেই নর মুক্তি লাভ পায়। আছয়ে যতেক ভয় সংসার বন্ধনে, সকলই তা দূর হয় হরিনাম গানে। শ্রীহরির চরণ করিয়া আশ্রয়, সেই মুনিগণ সম গুণান্বিত হয়। তাহাদের সঙ্গ লাভ করি নারায়ণ, পাপ মুক্ত হয়ে শুদ্ধ হয় সেই ক্ষণ। হরিভক্ত মুনিগণ সুরধুনি হইতে অধিক পবিত্র তারা এই ধরণীতে। পুণ্য শ্লোক নরগণ যে আছে যে যেখান, স্তব কীর্তন করে সেই ভগবানে। কলির কলুষহারী শ্রীহরির নাম, মুক্তিকামী জীব তাহা শুনে অবিরাম। হরিনাম বিনা আর নাহি অন্য গতি, হরিলীলা গান বিনা নহে শুদ্ধমতি। দেখহ প্রমাণ তার নারকাদি মুনি, হরিগানে মুক্ত হন পুরাণেতে শুনি। উদার সে হরি কথা কহ এইক্ষণে, আমরা শ্রবণ করি শ্রদ্ধাযুক্ত মনে। অনুপম হরি কথা করিতে শ্রবণ, অভিলাষ হইয়াছে মোর মুনিগণ। ভগবান লীলাক্রমে আপন মায়ায় যে যে রূপে অবতীর্ণ হইলা ধরায়, সেই সব পুণ্য কথা অতি মনোহর আমাদের কাছে আজি কহ মুনিবর। নহি তৃপ্ত হই মোরাম নাম মাত্র শুনি, কহ তার লীলা সব ওহে মহামুনি। অজ্ঞান আধার যাহে হয় দূরীভূত, জ্ঞানময় ব্রহ্মবুদ্ধি যাহে মূলীভূত। এই কথা সাধুজন করেন শ্রবণ, অবিশেষে শত কহ সুত সেই বিবরণ। ধারণ করিয়া হরি মানবের রূপ, কহিয়াছেন সব কার্য অতি অপরূপ। বলরাম সহ নিজে হরি সনাতন, অলৌকিক কার্য যত করিলা সাধন। সেই সব লীলা কথা অতি মধুময়, শ্রবণ করিলে যায় সকল সংশয়। কলিতে আসিতে দেখি সংসার ভিতরে, সেই হেতু অভিলাষী হরি জানিবারে। বিষ্ণু লাগি সেই ক্ষেত্র এই যজ্ঞস্থল, সমাগত এই যজ্ঞ মুনিরা সকল। শুনিতে হরির কথা সকলের মন, কহ সুত প্ররম্ন ব্রহ্ম হরি বিবরণ। ভকত বৎসল হরি দেব নারায়ণ, শুনাইতে সেই কথা তব আগমন। সর্বধর্ম রক্ষাকারী কৃষ্ণ ভগবান, যখন বৈকুণ্ঠ ধামে করিলা প্রস্থান, কাহারে আশ্রয় ধর্ম করিলা গ্রহণ। কহ কহ মুনিবর সেই বিবরণ। সুবোধ রচিল গীত কৃষ্ণ পদ সরি, চিন্তা কর সবে ভাই ব্রহ্মময় হরি। ইতি ঋষিগণের প্রশ্ন জিজ্ঞাসা দ্বিতীয় অধ্যায়, শ্রীহরি মাহাত্ম্য বর্ণনা। লোমহর্ষণের পুত্র উগ্রশ্রবামুনি ঋষিদের মুখে এই অভিলাষ শুনি প্রীতিভরে তাহাদের করিলা বন্দন। ধীরে ধীরে আরম্ভিলা পুণ্য বিবরণ। হরি কথা যেই শুনে হয়ে এক মন, অনায়াসে ছিন্ন করে এ ভব বন্ধন। হরিগুণ গাহি সুখ ব্যাসের কুমার, প্রস্থায় করে যবে তাজিয়া সংসার। পাছে পাছে ব্যাসদেব পুত্র পুত্র বলি, উচ্চস্বরে ডাকি কহে কোথা যাও চলি। না শুনি পিতার বাক্য শুকদেব স্বামী কহে হরি আরাধনে চলিলাম আমি। একমাত্র ছিল পুত্র হইলা বিরাগী, বিরহে কাতর ব্যাস হন পুণ্য লাগি। বলেন শুনহ বাছা কিসে লিখিলে বলো, হরিনাম গৃহে করো হইবে সফল। বিষম বিপদ দেখি সুখ মহাঋষি, পিতাকে উত্তর করে বৃক্ষরূপে মিশি। হরিগণ বুঝাবারে সুখ মহামতি, প্রকাশিল যাহা যাহা শুনহ সম্প্রতি। সুগুচ্ছ সে পুরাণ কথা করুণা করিয়া, সংসারী মানবে যিনি দিলেন বলিয়া। মহাপুণ্যবান সেই ব্যাসের নন্দন, তাহার চরণে আমি লইনু শরণ। নরোত্তম হরিয়ার নরনারায়ণ, দেবী সরস্বতী তথা ব্যাস তপোধন। তা সবার শ্রীচরণে করি নমস্কার, শ্রীহরির কথা শুনো পশ্চাতে যাহার। অতি মনোরম কথা হরি সংকীর্তন, শুনিলে যাতনা যায় জোড়ায় জীবন। মুনিগণ করিয়াছে দিব্য প্রশ্ন কথা, কহিতেছি হরিগুণ মম শক্তি যথা। সংসারে ইহার তুল্য প্রশ্ন নাহি আর, ইতিন ভুবন মাঝে হরিনাম সার। স্বর্গ আদি লাভ করে তরে ধর্ম অনুষ্ঠান, তাহা হইতে শ্রেষ্ঠ হয় হরিগুণগান। স্বার্থ শূন্য হরিভক্তি শ্রেষ্ঠ সবাকার। জীবেরও পরম ধর্ম সংসার মাঝার। কৃষ্ণ প্রেমে জ্ঞান লাভ করে জীবগণ, বৈরাগ্য উদয় হয় শুদ্ধ হয় মন। ধর্ম বলে যাহা কিছু পরিচিত হয়, হরিভক্তি শূন্য হলে ব্যর্থ সমুদয়। ধর্মেরও লাগিয়া যত কর আয়োজন, হরিভক্তি শূন্য হলে সব অকারণ। ফলেরও আশায় যদি কোনো কর্ম হয়, উদ্দেশ্য না সিদ্ধ হবে জানিও নিশ্চয়। অর্থ আর কামে মুক্তি কেহ নাহি পায়, পুণ্য নাহি হয় শুনো মুনি সম্প্রদায়। এই যে ইন্দ্রিয় সুখ বিষয়েরও ফল, যতদিন রয় জীব পায় সে সকল। ভোগ ও বাসনার তরে ধর্মেরও সাধন, জীবনের এ উদ্দেশ্য নহে কদাচন। যতদিন এ সংসারে বাঁচিবে মানব, ততদিন বিষয়েরে ভোগ করে সব। স্বার্থ যদি লাভ করে ধর্ম অনুষ্ঠান, কভু নহে জীবনের কর্তব্য প্রদান। প্রকৃত উদ্দেশ্য শুধু তত্ত্বেরও জিজ্ঞাসা, বিদূরিত হয় তাতে প্রাণেরও পিপাসা। ধর্মকেই তত্ত্বরূপে ভাবে বহুজন, জ্ঞানেই পরম তত্ত্ব শাস্ত্রেরও বচন। তত্ত্ববিদ নরগণ যে যেখানে আছে, অনন্ত শাশ্বত জ্ঞানে তত্ত্ব বলে জানে। জগতের জ্ঞানীগণ ব্রহ্ম তারে কয়, ভগবান বলি তারে ভক্ত সমুদয়। যোগমার্গ অনুগামী সাধক সকল, পরমাত্মা রূপে তারে জানে অবিরল। বৈরাগ্যের সাথে করি ভক্তি উপার্জন, ব্রহ্মের নিজের মাঝে হেরের ভক্তগণ। শুনো মুনিগণ তবে নিগূঢ় কারণ, আশ্রম বিভাগ হয় ধর্ম নিবন্ধন। আশ্রম উচিত ধর্ম কইলে অনুষ্ঠান, সপিলে হরির পথে আপনার প্রাণ। হইবেন তুষ্ট হরি কর্ম সফল, ভবভয় মুক্ত হবে মানব সফল। অতএব নরগণ হয়ে এক মন, তার কর লীলা ধ্যান শ্রবণ কীর্তন, ভজন পূজন আর হরিগুণগান। মানব জীবনে হয় কর্তব্য প্রধান। যেজন হরির প্রীতি করে সম্পাদন, সফল জনম তার সার্থক জীবন। ধ্যান রূপ অসি বলে যত বিজ্ঞগণ, জগতে থাকিয়া কর্মী কর্মের ছেদন। এই হরিগুণ কথা শুনিবার কনে, কাহার না অভিলাষ জাগে মনে মনে। নিষ্ঠা করে তীর্থ সেবা করিয়া মানব, লাভ করে পুণ্য রাশি ভবের ভৈভব। তীর্থ সেবা করি হয় হরির সাধন, তাহাতে জনমে শ্রদ্ধা কহে সর্বজন। শ্রদ্ধা সহ হরিসভা হরিকথা করিলে শ্রবণ, অনুরাগে পূর্ণ হয় মানবেরও মন।
অনুরাগে অভিরুচি শাস্ত্রের বিধান, অভিরুচি বসে জীব পায় তত্ত্বজ্ঞান। হরি কথা এক মনে করিলে শ্রবণ, হরি তার সখারূপে আবির্ভূত হন। যতেক সাধনা তার অন্তরেরও কথা, পূরণ করেন হরি আপনি সর্বথা। এইরূপে ক্রমে সেবী হরির চরণে, উপজে হৃদয়ে ভক্তি মনুষ্য জীবনে। মানব হরিতে ভক্তি করিলে প্রচুর, সত্য রজ তম গুণ হয় সব দূর। কাম ক্রোধ লোভ আদি হক করে জয়, সত্যগুণে মন তার অলঙ্কৃত হয়। ভগবান প্রতিভক্তি হইলে উদয়, তত্ত্বজ্ঞান লাভ করে জীব সমুদয়। জ্ঞান লাভ করে পরে শুন মুনিগণ, আত্মার দর্শন লাভ করে জ্ঞানীজন। আমিত্ব এই জ্ঞান হবে বিদূরিত হয়, অনায়াসে দূর হয় সকল সংশয়। এ সকল কারণেতে যত সুধীজন, বাসুদেব নিত্য নিত্য করেন ভজন। সৃজন হরির নাম শুনিলে অবিরল, অনায়াসে ক্ষয় তার হয় কর্মফল। হরিরও এমন গুণ শুনো মুনিগণ, এই হেতু জ্ঞানী করে হরি আস্বাদন আরাধনা। হরি আরাধনে আত্মা প্রসন্ন সতত, জ্ঞান লাগি হরি পূজা করে অবিরত। জগতের প্রতি তিনি প্রভু দয়াময়, সত্য রজতম গুণ করিয়া আশ্রয়। হরি ও বিরিঞ্চি হর এই তিন আকারে ব্যক্ত হয়ে রয়েছেন ব্রহ্মাণ্ড মাঝারে। তথাপি তাদের মাঝে হরি সত্যগুণী, মঙ্গল কারণ শুন হন শুন সব মুনি। যদি বলো এক হতে তিনেরও জনম, তবে কেন হরি ভজি ভুলিব করম? তাহার প্রণাম বলি করহ শ্রবণ, শ্রবণে পবিত্র হবে মনুষ্য জীবন। কাষ্ঠের ঘর্ষণে যথা ধূমেরও সঞ্চার, ধূমের বিলয়ে হয় অগ্নিরও আকার। প্রথমে আছিল কাষ্ঠ জড়দ্রব্যময়, তাহাতে জন্মিল ধূম শান্তিময় হয়। ধূম পরেতে যবে জন্মে হুতাশন, তাহাতে বেদের কার্য হয় সম্পাদন। সেই রূপ তম হতে ব্রজেরও সৃজন, রজ হইতে সত্য জন্মে শাস্ত্রেরও বচন। অসত্যগুণে অবশেষে ব্রহ্মার প্রকাশ, সত্যগুণে হয় মোহ অন্ধকার নাশ। সত্যগুণময় হরি প্রভু ভগবান, এই কারণে ব্রহ্মা জীব হইতে প্রধান। পুরাকালে মুনিগণ হইয়া আহার কারণ, সত্যরূপে ভগবানে করে আরাধন। তথাপি তাদের দ্বারা অনুগামী হবে, তারা সবে জগতের কল্যাণ সাধিবে। পরিবারে চাও যদি হরি আরাধন, হৃদয়ে ভজহ সত্য মঙ্গল কারণ। যত জ্ঞানী মোক্ষ লাগি ভজে নারায়ণে, বিস্মৃত না হয় কবু শ্রীহরি পূজনে। মোক্ষ অভিলাষী যারা ছাড়িয়া সংসার, শ্রীহরির আরাধনা করে অনিবার। দেশ হিংসা তারা নাহি করে কদাচন, দিবানিশি ভরে শুধু শ্রীহরি চরণ।
রজ আর তমগুণী যেসব মানব, নিজ নিজ স্বার্থ লয়ে রহে তারা সব। ধনপুত্র লাভ করে তাহার সকল, পিতৃগণে ভূতগণে পূজে অবিরল। শ্রীহরি সেবিতে সেই কভু নাহি পারে, যার মন মগ্ন রহে সতত সংসারে। বেদ যজ্ঞ নাগ দান তপস্যা ধরম, একমাত্র নারায়ণ সবার চরম। বাসুদেব ভিন্ন সবে নাহি অন্য গতি, বুঝিয়া করহ কার্য যতেক সুমতি। হরির প্রভাব যত গুণমুনিগণ, তাহার মায়ায় হইল জগৎ সৃজন। আপনি নির্গুণ তিনি মায়ার প্রভাবে, সৃজিলা সংসার এই অপরূপ ভাবে। মহাকাশ আদি রূপে গুণ প্রকাশ যখন, তা ভিতরে বিরাজ করে হরি সনাতন। বিশ্বস্রষ্টা বলি তার নাহি অহংকার, ভগবান হেরে বিশ্ব চৈতন্য আকার। কাষ্ঠ মাঝে অগ্নি রহে যেমন নিহিত, তেমনি সকল ভূতে হরি বিরাজিত। পরমেশ্বর যিনি হরিদয়াময়, আশ্রয় ধরিয়া তিনি ভূত চতুষ্টয়। করেন বিষয় ভোগ আপন ইচ্ছায়, নানারূপ অবতীর্ণ হন এ ধরায়। দেবতা মানব পশু পক্ষী রূপ ধরি, আপন লীলার ছলে আসেন শ্রীহরি। এই যদি বড় সর্বভূতে থাকি কি প্রকারে, করেন বিষয় ভোগ এ বিশ্ব সংসারে। ইন্দ্রিয়াদি আত্মা মন পঞ্চভূত ভাবে, সুখ দুঃখ ভোগ করে আপন প্রভাবে। সুখ দুঃখ আদি হয় মায়াতে উদয়, হৃদয়ে থাকিয়া আত্মা দেখেন নিশ্চয়। ভোগের কারণ হয় কর্মেন্দ্রয় মন, কর্মফলে সুখ দুঃখ ভোগে সর্বজন। অন্তর্যামী আত্মারূপী রহেন বিধাতা, পাপ পুণ্য যত কার্য কর্মফলদাতা। সর্বভূতে আত্মারূপে করিয়া প্রবেশ, ত্রিভুবন পালিয়াছেন নিজে পরমেশ। হরিগুণগান এই করিনু কীর্তন, জ্ঞানের আশ্রয় বুঝ যত মুনিগণ। সুবোধ রচিল গীত কৃষ্ণ আশা করি, ভাব হে সংসারবাসী জগন্ময় হরি। ইতি শ্রীহরি মাহাত্ম্য বর্ণনা। তৃতীয় অধ্যায় শ্রী ভগবানের জন্ম রহস্য। সূত কহে শুনো শুনো ওহে যত মুনিগণ, অবতার লীলা কথা করিব বর্ণন। ইচ্ছা করি ভগবান সৃজিতে ধরণী, করেন পুরুষ রূপ ধারণ আপনি। একাদশ ইন্দ্রিয়যুক্ত পঞ্চভূতময়, বিরাট পুরুষ দেহ ধরে দয়াময়। আদিকল্পে কারণাখ্যা সমুদ্র ভিতর, যোগ নিদ্রা বসেছিল পুরুষ প্রবর। যোগকালে পুরুষের নাভির মাঝারে, জন্মিলেন কমলিনী অপূর্ব আকারে। অতি অপরূপ সেই পদ্মের ভিতরে, পিতামহ ব্রহ্মা আগে জন্ম লাভ করে। তথাপি সে পুরুষের নাহিক বিকার, সত্যগুণময় তিনি সত্যেরও আধার। ক্রমে বিশ্ব সৃজনেচ্ছা মনেতে উদিত, একে একে অঙ্গ তার হয় প্রকাশিত। সেই পুরুষের অঙ্গ হইলে সংস্থান, প্রপঞ্চ জগৎ এই হইল নির্মাণ।
পরম পুরুষ সেই ধ্বংস নাহি তার, তার অংশ হয় সব যত অবতার। রজস্তম এই দুন গুণের অতীত, বিশুদ্ধ সত্যেতে সেই রূপ বিরাজিত। সহস্র সহস্র কর চরণ নয় নয়ন, সহস্র মুকুট শির সহস্র শোভন। অতি অপরূপ জ্যোতির্ময় সে আকার, যোগী শুধু হেরে রূপ জ্ঞানের ধ্যানেরও মাঝার। অপূর্ব সে রূপ ছটা কহে যোগীজন, ভাষায় তাহার কথা না যায় বর্ণন। বাক্য নাহি কথা কহা দ্বারা যায় এক কণা, ত্রিভুবন মাঝে তার না মিলে তুলনা। এ বিরাট মূর্তি তার হয় বীজ সবাকার, ইহা হইতে জন্মে যত জলয় যত অবতার। পশু পক্ষী আদি জীব দেবতা মানব, ইহার অংশ মাংস হইতে জন্মিয়াছে সব। প্রথমে ব্রাহ্মণ রূপে যার আগমন, সনত কুমার রূপে আবির্ভূত হন। সনকাদি চারি মূর্তি করিয়া গ্রহণ, সুকঠোর ব্রহ্মচর্য করে আচরণ। দ্বিতীয় ধারণে করি বরাহ আকার, জলমগ্ন ধরণীরে করেন উদ্ধার। তৃতীয় নারদ নামে হয় অবতার, বৈ জগতে বৈষ্ণবতন্ত্র করেন প্রচার। বৈষ্ণবতন্ত্রের গুণে যত নরগণ, কর্মভোগে মুক্ত হয়ে ত্যাজে এ ভুবন। নরনারায়ণ রূপে চতুর্থাবতারে, কর্ম কর্ম ভার্যা গর্ভে জন্ম তপস্বী আকারে। পঞ্চমেতে সিদ্ধেশ্বর কপিল নামেতে অবতীর্ণ হইলেন এই পৃথিবীতে। আসুরি নামেতে এক আছিল ব্রাহ্মণ, সংখ্যাতত্ত্ব তার কাছে করেন বর্ণন। ষষ্ঠ অবতারে তিনি দত্তাত্রেয় হয়ে পুত্ররূপে অবতীর্ণ অত্রির আলয়ে। অলর্ক প্রহ্লাদেরে সে সময়ে হরি আত্মবিদ্যা শিক্ষাদান করে কৃপা করে। সপ্তমে আকৃতি গর্ভে যোগ্য নাম ধরে জন্মিলেন ভগবান মঙ্গলের তরে। না ইয়াম আদি দেবগান এই অবতারে জন্মিলেন তার ঘরে পুত্রের আকারে। মিলিত হইয়া সেই যোগপুত্র যোগ্য পুত্রগণ স্বয়ম্ভুব মন্বন্তর করেন পালন। অগ্নিধ্র পুত্রের ঘরে মেরুর উদরে অষ্টমে শ্রী ভগবান জন্ম লাভ করে। ঋষভ নামটি হরি করিয়া ধারণ, পরমহংস আশ্রম করে প্রদর্শন। নবমেতে নারায়ণ পৃথু রাম ধরি ধরাধামে অবতীর্ণ হন দয়া করি। ঋষিদের প্রার্থনায় হরি সনাতন মনোহর রাজদেহ করিলা ধারণ। অতঃপর পৃথিবীতে পৃথিবীরে করিয়া দহন, লাভ করে নানাবিধ ঔষধি রতন। চাক্ষুষ নামিতে যবে আসে মন্বন্তর, নিমজ্জিত হল পৃথিবী জলের ভিতর। দশমে শ্রী ভগবান মৎস্যরূপ ধরি, রক্ষিবারে বৈবস্বতে আনে মহিতরি। দেবাসুর যবে করে সমুদ্র মন্থন, একাদশে ভগবান কূর্মরূপী হন। সাগর মন্থন কালে কূর্মরূপে এসে, মন্দার পর্বত হরি রাখে পৃষ্ঠ দেশে। ধন্বন্তরী রূপ ধয় দ্বাদশ তাহার, করিলা সাগর হতে অমৃত উদ্ধার। ত্রয়োদশ ভগবান হরি সনাতন, সুন্দরী মোহিনী রূপ করিয়া ধারণ। দৈত্যগণে মুগ্ধ করিয়া আপন শোভায়, সুধাপান করালেন যত দেব রায়। চতুর্দশে নরসিংহ রূপেতে প্রকাশ, পূরণ করেন হরি প্রহ্লাদের আশ। হিরণ্যকশিপু ছিল অসুর প্রধান, বিষ্ণুরূপী বিদেশি অহংকারী যত বলবান। মাদুর নির্মাণকারী সহজে যেমন, এরকা নামক তৃণ করে বিদারণ। হিরণ্যকশিপু দৈত্য উরুতে রাখিয়া, তেমনি বিদীর্ণ হরি করে নখ দিয়া। বলির নিকট হইতে স্বর্গ পেতে ফিরে, বামন রূপেতে পঞ্চদশ অবতারে। চলিতে বলিতে তার যজ্ঞতে গমন, ত্রিপদ আবৃত করে তিনটি ভুবন। ষোড়শে পরশুরাম রূপেতে আবার, ক্ষত্রিয় নির্বংশ করে একবিংশ বার। সপ্তদশ অবতারে হরি সনাতন, সত্যবতী গর্ভে জন্ম করেন গ্রহণ। ব্যাসদেব রূপে প্রভু পৃথিবী মাঝার, বেদর বিবিধ শাখা করেন বিস্তার। অষ্টাদশে রামচূর্ণ চন্দ্র পূর্ণ অবতার, দশরথ পুত্ররূপে জন্মিলা আবার। সাগর মন্থন আদি করি সম্পাদন, রাক্ষস রাবণে তিনি করেন নিধন। ঊনবিংশ বিংশ অবতারে দয়াময়, বৃষ্ণিবংশে রামকৃষ্ণ রূপেতে উদয়। লাভ করিতে এই ধরণীর ভার, কৃষ্ণ বলরাম রূপে আবির্ভাবতার। কলিযুগে সমাগম হইবে যখন, পুনঃ অবতীর্ণ হবে হরি সনাতন। সুপবিত্র গয়াধাম পূর্ণময় স্থান, বুদ্ধরূপে অবতীর্ণ হবে ভগবান। সে যুগেরও শেষে হবে যবে নৃপতির দল, দস্যু সম আচরণ করিবে কেবল। বিষ্ণুযশা নামে এক ব্রাহ্মণের ঘরে, কল্কি রূপে আসিবেন কল্যাণের তরে। সত্যগুণময় হরি সকলের সার, সীমা সংখ্যাহীন আর হয় তার অবতার। অক্ষয় সরসী হতে নদী অগণন, যেমন বহিয়া যায় তারা অনুক্ষণ, তেমনি পুরুষ হইতে জন্মে অবতার। এক ভগবান হতে উদ্ভব সবার, প্রজাপতি দেব ঋষি মনু ও মানব। একমাত্র অংশ ঈশ্বরেরও তারা সব, কোন কোন অবতার অংশ মাত্র তার, কলা মাত্র হয় শুধু কোন অবতার। কেবল শ্রীকৃষ্ণ কর্ত্র কর অবধান, স্বয়ং ঈশ্বর তিনি পূর্ণ ভগবান। জন্মলয় ইন্দ্রশত্রু যতেক দানব, সংসার যখনই আসি যখন সংসারে আসি করে উপদ্রব। যুগে যুগে আসি ঘুরি ক্ষয়ে অবতার, প্রপীড়িত জীবগণে করেন উদ্ধার। যেজন পবিত্রভাবে হয়ে এক মন, এই অবতার লীলা করেন কীর্তন। দূর হয়ে যায় ভব দুঃখ চির দুঃখ তার, উন্মুক্ত সতত তার স্বর্গের দুয়ার। মায়ের কল্পনা বলে জগত ঈশ্বর, করেন বিবিধ রূপ বিশ্বের ভিতর। নাহি তার দেহ তিনি ব্রহ্ম নিরাকার, সর্বত্রই বিরাজেন গৃহে নাহি তার। কি সাধ্য তাহারে প্রাণী হেরিবে নয়নে, মায়ামাত্র তার রূপ প্রকাশ ভুবনে। মেঘ হেরি ভাবি মোরা দেখিনু আকাশ, উড্ডীন ধুলিরে ভাবি হেরি ভাবি যে বাতাস। এইরূপ জীবগণ ভ্রম বশে স্বীয়, পরম আত্মারে তারে ভাবে অদর্শনীয়। মোহভাবে বুদ্ধিহীন যত নরগণ, দেবাত্মা স্থূল রূপে করে ও চিন্তন। শুধুমাত্র তাই নয়, বিমূঢ় মানব লিঙ্গ দেহ বলি তারে চিন্তা করে সব। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন প্রথম স্কন্ধের পরবর্তী অংশ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মা নমঃ।